চতুর্থ সরি তৃতীয় শ্রেণীর গণিত পৃষ্ঠা পাঁচ ও ছয়ের সমাধান দুই হাজার পঁচিশ সালের। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, কারণ দুই হাজার পঁচিশ সালের সমস্ত ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করা হয়, কারণ দুই হাজার পঁচিশ সালের সমস্ত বই আমার কাছে আছে। তো প্রথমে পাঁচ পৃষ্ঠার সমাধান করব। এখানে বলছে দুইয়ে গণনা করে অঙ্কে ও কথায় লিখি, কার্ডগুলো সাজিয়ে রাখি, কার্ডগুলো সাজিয়ে রাখি। তো আমরা এখানে প্রথমে এক দেখব কয়টি আছে, এক দুই তিন চার পাঁচ। তাহলে কি আমরা সাজিয়ে লিখব, এক দুই তিন চার পাঁচ। তারপরে আছে কি দশ কয়টি আছে, এক দুই তিন চার পাঁচ, আর নেই। এক দুই তিন চার পাঁচ। এখন একশো কয়টি আছে, এই ঘরে নাই, এই ঘরে আছে এক এক দুই তিন চারটি আছে। তাহলে আমরা একশো লিখব চারটি, এক দুই তিন চারটি। এখন এক হাজার কতটি আছে, এই খোপে নাই, এই খোপে আছে এক দুইটি তিনটি, এক হাজার তিনটি। তাহলে আমরা এক হাজার তিনটি লিখব, এক দুই তিন, এক হাজারে তো তিনটে শূন্য, এক দুই তিন, এক হাজার তিনটি লিখলাম। এখন দশ হাজার একটি আছে আর নাই, তাই আমরা দশ হাজার একটি লিখব। দশ দিয়ে এক দুই তিন, এই হচ্ছে দশ হাজার। তো এখন এখানে আমরা অঙ্কে লিখব এবং কথায় লিখব। এখানে এক কতটি আছে, এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে লিখব পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এখানেও পাঁচটি আছে, তাহলে লিখব কত পাঁচ। এখানে এক কতটি আছে, এক দুই তিন চারটি, এক দুই তিন চার আছে, তাহলে কতটি লিখবো? চার। এক দুই তিন, এখানে লিখবো তিন, আর এখানে আছে একটি, তাহলে এখানে লিখবো এক। এখন এটিকে কোথায় লিখবো? একক দশক শতক হাজার অযুত, তেরো হাজার চারশত পঞ্চান্ন কথায় লিখবো। তেরো হাজার, তো এক্ষেত্রে রো করে রো, তেরো হাজার, একেরে হা বর্গের জয়কে চার হাজার, তেরো হাজার চারশত থেকে চার আর চার শত তলব শত শত পঞ্চান্ন, পয়চন্দ্রবিন্দু প পঞ্চা দন্তের নয় নয় পঞ্চান্ন। তাহলে এটা আমাদের কমপ্লিট। এখন চলে আসবো দ্বিতীয়টি গণনায়। এখানে বলছে কার্ডগুলো সাজিয়ে রাখি সেম আগেরটার মতোই। এখানে এক কতটি আছে? এর এই খোপে আছে একটি, এক দুই তিন চার, এক আছে চারবার, তাহলে আমরা কত লিখবো এখানে? এক চারবার, এক দুই তিন সরি চার, এই এক, এটা কিন্তু এক হবে। তারপর দশ কতটি আছে? এক দুই তিন চার, চারবার আছে, দশও চারবার আছে, আমরা দশ চারবার লিখব। এক দুই তিন চার। এখন একশো কতটি আছে? এক দুই তিন চার, একশো চারবার আছে। এক দুই তিন চার। এখন এক হাজার কতটি আছে? এক দুই তিন চারবার, এক দুই তিন চারবার। এখন এটিকে আমরা অঙ্কে লিখব। এক দুই তিন চার, চার এক দুই তিন চার, চার এক দুই তিন চার, চার এক দুই তিন চার, এখানেও চার। তাহলে একক দশক শতক হাজার, চার হাজার থেকে চার চার হাজার, একেরে হা বর্গের জয়কে চার হাজার চার শত থেকে চার চার শত তলবে শত শত চুয়াল্লিশ, চুয়াল্লিশ চু উনত্রিশ আকার লয় লয় রশ্মি তালবস্য চুয়াল্লিশ। তো আমাদের কমপ্লিট। এখন চলে আসবো তিন নম্বরে বলছে গণনা করি ও সংখ্যায় লিখি। গণনা করি, এখানে একক আছে কয়টি? এক দুই তিন চার পাঁচটি, পাঁচ। দশকে আছে এক দুইটি, শতকে আছে এক দুই তিন চারটি, হাজার আছে এক দুই তিনটি, অযুতে আছে একটি। এখন সংখ্যা লিখব এক তিন চার দুই পাঁচ। তো আমাদের পাঁচ পৃষ্ঠা কমপ্লিট। এখন চলে আসবো ছয় পৃষ্ঠার সমাধানে। এখানে বলছে গণনা করি ও সংখ্যা লিখি। এক দুই তিনটি, এক দুই তিন চারটি, শতকে কিছু নয় তাই শূন্য, দশকে আছে এক দুই তিনটি, এককে আছে এক দুই তিন চারটি। এখন সংখ্যাটি হলো তিন চার শূন্য তিন চার। এখানে শতক স্থানীয় অঙ্কটি কি? শূন্য। পাঁচ নম্বরে বলছে সংখ্যাটি কত? তাহলে আমরা এখানে লিখব, এখানে এক আছে এক দুইটি, দুই এক দুই তিনটি, তিন এক দুই তিন চার পাঁচটির পাঁচ, এক দুই তিন চার পাঁচটির দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এখানেও পাঁচ, এক দুই তিন চার। সংখ্যাটি একক দশক শতক হাজার অযুত। এখন এখানে বলছে অঙ্কে লিখি। নয় হাজার নয়শত নব্বই, নয় হাজার নিরানব্বই, দশ হাজার, দশ হাজার দশ, তেরো হাজার পাঁচশত বত্রিশ, ছাব্বিশ হাজার আটশত সাঁইত্রিশ। তাহলে চলো শুরু করা যাক। নয় হাজার নয়শত নব্বই আগে লিখব। এক নম্বর সমাধানে নয় হাজার নয় হাজার নয়শত নব্বই একক দশক শতক হাজার, নয় হাজার নয়শত নব্বই। এখন দুই নম্বরে বলছে নয় হাজার নিরানব্বই, নয় হাজার নিরানব্বই একক দশক শতক হাজার, নয় হাজার নিরানব্বই। যদি শূন্য না দিতাম তাহলে তো নয়শো নিরানব্বই, এই জন্য শূন্য দিতে হবে। তারপরে তিন নম্বরে বলছে তিন নম্বর হচ্ছে দশ হাজার, দশ দিয়ে এক দুই তিন, তিনটি শূন্য, দশ হাজার। চার নম্বরে বলছে দশ হাজার দশ, দশ হাজার দশ হাজার দশ, একক দশক শতক হাজার, এই যে দশ হাজার দশ। এখন পাঁচ নম্বরে বলছে তেরো হাজার পাঁচশত বত্রিশ, তেরো হাজার, তেরো হাজারের তেরো পাঁচশতর পাঁচ বত্রিশ ধরে বসবে, তিন দুই বত্রিশ, তেরো হাজার পাঁচশত বত্রিশ। এখন ছয় নম্বরে আছে ছাব্বিশ হাজার আটশত সাঁইত্রিশ, ছাব্বিশ হাজারের ছাব্বিশ হাজারের আটশত আট সাঁইত্রিশের সাঁইত্রিশ, একক দশক শতক হাজার, ছাব্বিশ হাজার আটশত সাঁইত্রিশ কমপ্লিট। এখন এখানে বলছে পড়িও কথায় লিখি, তাহলে শুরু করা যাক। একক দশক শতক হাজার অযুত, এগারো হাজার দুইশত আটত্রিশ, কথায় লেখা যাক। এক নম্বর আছে এগারো হাজার এক এক এগারো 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 হাজার, এগারো হা এগারো হাজার, এগারো হাজার দুইশত দুই তারপর শত শত দুই শত আটত্রিশ, সাড়ে আট আট ত্রিশ, এর শীতল আটত্রিশ। তারপরে দুই নম্বরে বলছে একক দশক শতক হাজার সতেরো হাজার আটশো পাঁচ, সতেরো হাজার দন্তের স তাকে তেরো করে সতেরো হাজার একেরে হা হাজার সতেরো হাজার আটশত সাড়ে আট আট তারপর শত শত আটশত পাঁচ, পয়সা বিন্দু আট ছ পাঁচ। তিন নম্বরে বলছে একক দশক শতক হাজার উনিশ হাজার একশত এগারো, দন্ত নয় রশি তারপর উনিশ হাজার একেরে হা হাজার হাজার উনিশ হাজার একশত এক এক তারপর শত শত একশত এক এক এক। এখন চার নম্বরে বলছে তেরো হাজার তিনশত উনষাট, চার নম্বরে বলছে তেরো হাজার থেকে তেরো করো তেরো হাজার একে হা বর্গে চার হাজার তেরো হাজার তিনশত তিন তারপর শত তিনশত উনষাট, দন্ত নয় মানে আট ষাট উনষাট।
পাঁচ নম্বরে বলছে পনেরো হাজার একশত তিপ্পান্ন। পাঁচ নম্বরে বলছে পনেরো হাজার পয়চন্দ্রবিন্দু পদ পনেরো করো পনেরো হাজার হাইকরে হা বর্গে থেকে যাওয়ার হাজার পনেরো হাজার একশত এক এক তারপর শত শত তিপ্পান্ন তৈরসি পয় দন্তে নাকি না দন্তে নয় নয় তিপ্পান্ন। ছয় নম্বরে বলছে সাতাশ হাজার পাঁচশত সাঁইত্রিশ। সাতাশ হাজার দেশে সা তাকে তা তালবসা সাতাশ হাজার একারে হা বর্গে থেকে যার হাজার পাঁচশত পয়চন্দ্রবিন্দু আকার পাঁচ তালবস শত শত সাঁইত্রিশ দন্তের সা সাঁইত্রিশ এ রশ্মি তালবস সাঁইত্রিশ। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।